আঙ্কেল আসসালামু আলাইকুম। গরুর দাম কত চাচ্ছেন? এটা আড়াইশো দাম চাচ্ছেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম এই গরুর। তো এটার বাচ্চা আছে না? এই যে এটা বাচ্চা, বাচ্চার বয়স কত? চোদ্দ দিনের বাচ্চা। আর এটা ফ্রিজিয়ান গাভী। তো গাভীর এই নিচ দিকটা দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। তো আঙ্কেল এটা কয় লিটার করে দুধ দেয়? তেরো চোদ্দ লিটার দুধ দেয়। তো এটা বেচা বিক্রি দাম কেমন আঙ্কেল? তার মানে দুশোর ওপরে হলে এই ফ্রিজিয়ান গাভীটি বিক্রি হয়ে যাবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো আপনারা গাভীটি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন। সোনাচন্ডি হাটে আপনাদের যে কোনো ধরনের যদি গাভী লাগে তো আপনারা ক্রয় করতে পারেন। এই ধরনের বাচ্চা সহ গাভী আপনারা সোনাচন্ডি হাটে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো আপনারা কি একটাই গরু নিয়ে আসছেন? আরও নিয়ে আসছিলেন, বিক্রি করে দিয়েছেন এত তাড়াতাড়ি। তো আপনার আপনাদের মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে আঙ্কেল? হ্যালো, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven five two five zero six double eight one. তো আঙ্কেল আপনাদের কাছ থেকে ফোন দিয়ে অথবা যদি হাটে কেউ এ ধরনের গাভীগুলো ক্রয় করতে চায় তো দেওয়া যাবে? দেওয়া যাবে না? তো আঙ্কেল আপনার বাড়ি কোথায়? শিবগঞ্জ। তো আপনার নাম? শরীফুল। তো শরীফুল আঙ্কেলের কাছ থেকে এই ধরনের বড় বড় গাভীগুলো ক্রয় করতে পারেন আপনারা। তো ফোনে অথবা যোগাযোগ করতে পারেন অথবা হাটে যোগাযোগ করতে পারেন। তো আপনারা কোন কোন হাটে যান? রাজশাহী সিটি হাট যান, তারপর সোনাচন্ডি হাটে যান। এই হাটে আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা ফোনে যোগাযোগ করে করার মাধ্যমে এই গরুগুলো ক্রয় করতে পারেন। আমরা যাই পরবর্তীতে আরও গাভীগুলো রয়েছে। আমরা জানি যে সোনাচন্ডি হাটে সবচাইতে বেশি গাভীর আমদানি হয় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো আঙ্কেল আপনার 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 গাভী কত দাম চাচ্ছেন? এটা একশো নব্বই। এই বাচ্চা সহ, বাচ্চা মেয়ে বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা? মেয়ে বাচ্চা, একশো নব্বই দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম বলেছে? কেউ দাম বলেনি। তো দাম এটা বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন আর কি? চুয়াত্তর পঁচাত্তর হলে দিয়ে দিবেন। তো হাটে বর্তমান হাটে সোনাচন্ডি হাটে গাভীগুলো দাম সস্তা নাকি দাম বেশি এখন? ও দাম ভালোই নাকি? তো সোনাচন্ডি হাটে দাম ভালোই গরুর দাম। তো এই গরুটা কয় লিটার করে দুধ দেয়? এটা আট নয় লিটার দুধ দেওয়া এই গাভীগুলো আপনারা যে ধরনের গাভী সব ধরনের গাভী কিন্তু সোনাচন্ডি হাটে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের গাভী রয়েছে এই সোনাচন্ডি হাটে। গাভীগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা। তারপরে বাচ্চা সহ প্রত্যেকটা গরুরই বাচ্চা রয়েছে। আমরা সামনে এগিয়ে যাই। আর একটা ভাই, এটা কয়দিনের বাচ্চা?
কালকে রাত্রেবেলা হয়েছে নিয়ে চলে আসছেন নাকি? তো ভাই এটা ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। তো গাভীর দাম কত চাচ্ছেন এটা? দুই লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছে ভাই। ভাই গরু হাঁপাচ্ছে এই গরমের কারণে? গরমের কারণে হাঁপাচ্ছে। তো গরু, এই গরুর মাসাল্লাহ দুধ কিন্তু অনেক হয়, দেখলে আপনারা দেখাতে পারবো, দেখতে পাচ্ছেন আপনারা গাভীটার। ভাই কয় লিটার দুধ হয় এটার?
একবার ভাই পনেরো লিটার হয়।
পনেরো লিটার হয়। এটা তিন বেলা দুধ দহন করা লাগে না?
হ্যাঁ,
তো দেখতে দুইবার দুইবার দুধ দহন করা লাগে এই গরুটার। এই পনেরো লিটার দুধ হয় বলছে ভাইরা। তো সোনাচন্ডি হাটে আপনারা সব ধরনের গাভী পাবেন, এই ফ্রিজিয়ান গাভী বলেন, জার্সি গাভী বলেন, সব ধরনের গাভী রয়েছে। তারপর আমরা দেখি এখানে দেখতে আর একটা ধরে আছে আঙ্কেল। আঙ্কেল এটা দাম কত চাচ্ছেন? দাম দাম হুম এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ নাকি? তো এটা বাচ্চা কোনটা? এটা এটা নিচে বসে নিচে বসে আছে এটা বাচ্চা। এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে। তো বেচা বিক্রির দাম কেমন আঙ্কেল? বলছি বেচা বিক্রির দাম কেমন, কেমন হলে দিবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিব।
তিরিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন না? তিরিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবে এই গাভী গরুটি, দেখতে পাচ্ছেন।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ও পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হলে এই গাভীটি দিয়ে দিবে আর কি, এই বাচ্চা সহ। এটা ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? তো মেয়ে বাচ্চা রয়েছে এখানে। এই গাভীটি দেখতে পাচ্ছেন বিশাল বড় গাভী একটা। তারপর আমরা যাই এখানে আর একটা দেখতে পাচ্ছি। ভাই এটা আপনার গাভী? ছাতা নিয়ে আসছেন ভাই ঝড়ির জন্য নাকি তাপমাত্রার কারণে?
তাপমাত্রা দিন দিনে তাপমাত্রা বুঝতে পারছেন না,
হ্যাঁ তাপমাত্রার কারণে না। তো এটা বাচ্চা কয়দিন বয়স হয়েছে?
বাচ্চার বয়স হলো দেড় দিন,
দেড় দিন, দুই দিন, দুই দিনের বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা সহ এই গাভীটির দাম কত চাচ্ছেন?
পঁচিশ, দুশো পঁচিশ।
এক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে ষাঁড় বাচ্চা সহ। এই একটা ষাঁড় বাচ্চা রয়েছে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর জাত এটা।
হলস্টিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান এক নম্বর জাত বলছে ভাই। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন ভাই এদিকে।
Zero one seven three nine নয়শো আশি নশো সাতান্ন।
Zero one seven three nine নয়শো আশি নশো সাতান্ন। তো ভাই আপনার নাম?
আমার নাম মনিরুল।
মনিরুল। তো মনিরুল ভাইয়ের কাছ থেকে এই ধরনের গাভীগুলো এই দাম জানতে পারেন অথবা ক্রয় করতে পারেন বিভিন্ন হাটে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা মনিরুল ভাই থাকেন, তার পরবর্তীতে আমরা যাই এই সামনে এই গরুটি। ভাই এইদিকে ভাই কথা বলা যাবে? যাবে না? তারপরে আমরা যাই। আঙ্কেল কথা বলা যাবে? যে কি গরু নিয়ে আসছেন এটা? এটা জার্সি নাকি ফ্রিজিয়ান? গাভী। তো এটা কি জাতের? জার্সি জাতের না? তো বাচ্চা এটা, এটার বাচ্চা এটা। এটা দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি দাম চাচ্ছেন। তো বেচা বিক্রির দাম কেমন?
হ্যালো আঙ্কেল, বেচা বিক্রির দাম কেমন? কাস্টমারের উপরে নির্ভর করবে নাকি? আঙ্কেল ঝিমিয়ে যাচ্ছে মাঝে মধ্যে। আচ্ছা সমস্যা নাই, বেচা বিক্রি করেন। আঙ্কেল আপনার গাভীর কি বাচ্চা আছে? এটা বাচ্চা না? তো এটা বাচ্চার বয়স কত?
তিন দিন
তিন দিনের বাচ্চা। এটা তিন দিনের বাচ্চা সহ এই গাভীটা, একটু সরেন তো, এই গাভীটা না? তো এটা দাম কত চাচ্ছেন?
পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, তার মানে এক লক্ষ পঁচানব্বই হাজার দাম চাচ্ছে এই গাভীটা। এটা কি জাতের গরু? হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতের নাকি? তো এটা দুধ কয় লিটার করে হয় এটা কি জানা আছে? বারো লিটার দুধ হবে এটার। তো বারো লিটার দুধের গরু। তো এটা কত দাম বললেন? একশো পঁচানব্বই দাম বললেন। তারপর আমরা যাই পরের গরুটা। ভাই এটা এটা দাম কত চাচ্ছেন এই গাভীটা? এটা একশো নব্বই দাম চাচ্ছেন। এটা বাচ্চা, এটা এটা কি ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? বকনা। এটা বকনা। তো এটা বেচা বিক্রির দাম কেমন ভাই? চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ধরনের গাভীগুলো চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবে। কাস্টমার দেখছে গাভীগুলা, কাস্টমারকে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে কাস্টমার দাম দর করছে এখানে। তারপর আমরা পরবর্তীতে যাই, এই এই গাভীটা দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল এদিকে একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? তো আঙ্কেল আপনার বাড়ি কোথায়?
রানিহাটি।
রানীহাট্টি। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন। আপনি দুটো দেখতে পাচ্ছি, আর একটা কি বিক্রি করেছেন?
না, একটা গাব গরু ওদিকে আছে।
ওদিকে আছে। তো এটা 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 বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে।
এটা বাচ্চার কই বাচ্চা? এটা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা কয়দিন বয়স হলো এটার?
ছয় দিন।
ছয় দিন বয়সে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ, তার মানে দুই লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছেন। তো কাস্টমার কি কেউ দাম বলেছে এটার?
দাম কই
দাম কত বলছে কাস্টমার?
একশো নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই বলছে। আপনি কত লাস্ট বলেছেন তাদের? আপনি বলেছেন কত লাস্ট, যে কিরকম হলে দেওয়া যাবে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হলে দিবেন। এগুলো গরু দুধ কেমন হয়?
এগুলো হলো অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি গরু না?
রানী শঙ্কর, রানী শঙ্কর।
রানী শঙ্কর গরু। তো দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল রানী শঙ্কর গরু। বন্ধুরা দেখেন দুধ কয় লিটার করে হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো তার পাশেরটা আঙ্কেল কত? এটা একটাই দাঁত পড়েছে, একই দাম না? তো আপনারা দেখতে পারেন সোনাইচন্ডি হাটে হলস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলো। তার মানে এটা ধরতে গেলে, তার মানে এই হাট ধরতে গেলে সোনাচন্ডি হাটে সবচাইতে বেশি গাভী নামে না? হ্যাঁ, সবচাইতে বেশি গাভী নামে এই হাটে। দেখতে পাচ্ছেন আপনারা গাভীগুলো দেখতে খুব চমৎকার মাশাআল্লাহ। এখানে বাচ্চা সহ গাভী, সব ধরনের গাভী পাওয়া যায় সোনাইচন্ডি হাটে। সোনাইচন্ডি হাটে আপনারা যে কোনো